ভাড়া নেওয়ার আগে সাবধান। অনেকে আছেন গাড়ি ভাড়া নিতে পারেন একশো টাকা দিয়ে, একশো বিশ টাকা দিয়ে গাড়ি ভাড়া নেন, কিন্তু দেখা গেছে বিশ টাকার জন্য পনেরো টাকার জন্য আপনারা ইন্স্যুরেন্সে নেন না গাড়ি, ফুল ইন্স্যুরেন্সে গাড়ি নেন না। তাদের জন্য বলতেছি কি, টাকা যাক ভাই, দশ টাকা পনেরো টাকা বিশ টাকা যাক, কিন্তু আপনি যে গাড়িটা নিছেন আপনার যেন পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়। আপনি অনেক ভালো ড্রাইভার হইতেই পারেন, কিন্তু আল্লাহ না করুক একটা যদি সমস্যা হয় তাহলে কিন্তু পুরো টাকা দিতে হবে আপনার যে সমস্যা হয়েছে ওই সমস্যা। আর আপনারা তো সবাই জানেন, যারা গাড়ি চালান বা সৌদি আরবে আছেন সবাই জানেন এখানে তাকদির কেমন। এখানে তাকদির যেটা ধরে ওইটা মনে করেন পুরা নতুন রিপেয়ার করতে যত টাকা খরচ হয় তত টাকাই কিন্তু ধরে। এমনকি যে ওয়ার্কশপের খরচ, ওই ওয়ার্কশপের খরচ সহ দেখা গেছে সামান্য একটা স্কার্চ আসা পারবো পনেরোশো দুই হাজার রিয়াল। তো আপনি পনেরোশো দুই হাজার রিয়াল দিতে পারবেন, কিন্তু দশ পনেরো টাকা দিতে পারবেন না। তো এই কারণে যারাই গাড়ি ভাড়া নেন আমি মনে করি কি যে ইন্স্যুরেন্সে নেবেন, দশ টাকা পনেরো টাকা বেশি যাক। যেমন এই যে এই গাড়িটার, এই গাড়িটা যদি এইখানে এইখানে একটা স্কার্চ পড়ে তাহলে কিন্তু এই পুরোটা টাকা আপনার কিন্তু দিতে হইব। তো এই কারণে গাড়ি ভাড়া নেওয়ার আগে অবশ্যই ইন্স্যুরেন্সে গাড়ি ভাড়া নেবেন, ঠিক আছে? দশ পনেরো টাকা বেশি যাক।